হ্যালো আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি ফ্যাশনেবল থ্রি পিসের কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ক্যাটালগটা দেখতেই পাচ্ছেন এত চমৎকার। সো আমি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো। দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল কালারটা একটু দেখিয়ে দিই। কালার দেখেন এত সুন্দর একটি ড্রেস। এটা হচ্ছে আপনার কামিজটা, এগুলো ফ্রন্ট ব্যাক কিন্তু একই রকম হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে আপনার কামিজের ফ্রন্টটা, সামনে যা আপনারা পাবেন ব্যাক পোর্শনও সিমিলার পাবেন। এখানে একটি প্যানেল আছে, এই প্যানেলটা দিয়ে আমরা যদি একটু ক্যাটালগটা আপনাদেরকে দেখাই, ক্যাটালগের মতো করে চাইলেও তৈরি করতে পারবেন, শর্ট করে চাইলে শর্ট করে তৈরি করতে পারবেন, লং করে চাইলে লং করে তৈরি করতে পারবেন। এটা দেখতেই পাচ্ছেন অনেক বেশি লং দেওয়া আছে। যেহেতু আমি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম আজকে যে ড্রেসটা দেখাবো এগুলো একদমই ফ্যাশন ট্রেন্ড একটি কালেকশন। সো এগুলোর মধ্যে সব সিস্টেমে দেওয়া আছে, জাস্ট আপনি আপনার মনের মতো করে করবেন। এখানে যে প্যানেলটা আছে এটা কামিজের নিচে দিয়ে আরেকটু স্টাইলিশ করতে পারবেন, অথবা হচ্ছে নেকে দিয়ে আরেকটু সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। আর এটার যে হাতার কাপড়টা আছে, হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতার কাপড়টা আপনার এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এখানে যা আপনারা দেখতে পাচ্ছেন একদমই সেম টু সেম পাবেন। এই যে নিচে যেই প্রিন্টিংটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেটাই দেওয়া আছে। আর এগুলো হচ্ছে সুতির ভিতরে একদম বেস্ট কোয়ালিটি, বর্তমান সময়ের সবচাইতে ট্রেন্ডিং কালেকশন। আমাদের অফলাইনে যে শোরুম আছে মাশাআল্লাহ এত চাহিদা আপুদের এই ড্রেসের প্রতি। সো এটা দেখলে আমরা আমি আসলে নিজেই পার্সোনাল একদম অবাক হয়ে যাই যে একটা প্রিন্টেড ড্রেস এত দাম দিয়ে সবাই নিচ্ছে। এগুলো কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটি। এটা প্রাইস আমরা দিচ্ছি হচ্ছে আপনাদেরকে তেরোশো পঞ্চাশ টাকা করে। সো প্রিন্টেড ড্রেস হিসাবে এটা কিন্তু দাম আপনারা বলতে গেলে অনেক, বাট এটার যে গেট আপ আছে প্লাস যেই কোয়ালিটিটি আছে সেটার বিষয়ে বিবেচনা করলে কিন্তু এটার দাম কিছু হয় না। এগুলো হচ্ছে বিভিন্ন শোরুমে সতেরোশো আঠারোশো করেও সেল করে, যেটা হচ্ছে most premium coco printed dress আপনারা জানেন। সো আমরা প্রাইস দিচ্ছি আপনাদেরকে তেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত আমাদের যে নাম্বার আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।